মারে নাই তো, আরো মারার দরকার ছিল, আরো মারার দরকার ছিল। যদি আগে ব্যাট পাইতো একবার দাগ দাগ ডোরা কাটা এমন সীতা বাঘ বানাই ফেলতো। ইন্ডিয়া ভালো দল, এরা ভালো করছে, এরা জিতছে, এরা যোগ্য দল হিসেবে এরা জিততে গেছে। টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন দল, যোগ্য দল হিসেবে জিতছে। বাংলাদেশ আন্ডারডগ, আন্ডার পারফরমেন্স করছে। আচ্ছা, এত ট্রোল করার কি আছে? বাংলাদেশের সাপোর্টাররা এত মন খারাপ করার বা কি আছে সেটাও বুঝলাম না, আর ইন্ডিয়ার তারা এত ট্রোল করার কি আছে সেটাও আমি বুঝলাম না। বাংলাদেশ টিম ইন্ডিয়ার চাইতে যোজন যোজন পিছিয়ে। টিম ইন্ডিয়া যদি আশি হয় একশোতে, বাংলাদেশ বিশও হয় না, বাংলাদেশ বিশও হয় না। সেইখানে বাংলাদেশ এই যে একটা সেঞ্চুরি করেছে এই যে এত বড় ইভেন্টে, এটি তো পাওনা। টিম ইন্ডিয়ার সাথে আমরা জিতার ছিলাম না। এটা হচ্ছে খেলার মাঠের বাস্তব অবস্থা। আপনি যদি এমনি কন্টেন্ট ক্রিয়েট করতে করতে ইন্ডিয়াকে হারিয়ে দেন কিংবা তর্ক করতে যান সেটা ভিন্ন কথা, তবে শক্তিমত্তার দিক থেকে আমরা অনেক বেশি পিছিয়ে টিম ইন্ডিয়ার চাইতে, এটাই বাস্তব কথা। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে শেষ হওয়া ওয়ানডে ম্যাচ নিয়ে। অনেকেই ট্রোল করছে বাংলাদেশ পারে না, কি করতে গেছে, বাংলাদেশ পারে না। বাংলাদেশ তো পারে না, আমি তো আগেই বলছি বাংলাদেশ পারে না। এবং অনেকেই এটা দোষারোপ করছে কেন হারলো, কোন জায়গায় হারলো বাংলাদেশ, কি কি করলো, এই কেন হইলো, ওইটা কেন হইলো না, অমুককে কেন খেলালো না। ভাই, এগারো জনের বেশি তো খেলাইতে পারতেন না, যদি বাইশ জনও খেলাইতেন তাও হারতেন, বাইশ জনও যদি খেলাইতেন তাও হারতেন, কারণ ম্যাচটা তো পঞ্চাশ ওভারের, তাই না? বাইশ জন প্লেয়ার যদি আপনি নামাইতেন তাও হারতাম আমরা ম্যাচ। অনেকে ইয়ে করতেছেন যে এই যে আট ওভারের সময় দশ ওভারে আমরা খেলা শেষ, আমরা আমরা হেরে গেছি। তো ভাই, এটা কি নতুন কিছু? বাংলাদেশ প্রথম দশ ওভারে উইকেট চলে যায়, এটা কি নতুন কিছু নাকি? আপনি জীবনে প্রথম দেখছেন? আপনি খেলা দেখেন না? টেস্ট ম্যাচের ভিতরে বাংলাদেশ বিশ রানে ছয় উইকেট চলে যায়, চব্বিশ রানে আট উইকেট চলে যায়। আপনি জীবনে এ প্রথমবার দেখছেন? তাহলে আপনি খেলা বোঝেন না, খেলা দেখেন না। আমরা এরকমই, আমাদের কলিজা বড়, আমরা কলিজাওয়ালা লোক। আমরা বিশ রানে চার উইকেট ছয় উইকেট আমরা দেখে অভ্যস্ত। আমরা আমাদের কলিজাগুলো শুইয়া গেছে, সহ্য করতে পারে, নিতে পারে আমরা, আমাদের কলিজা এগুলো নিতে পারে, এটা কোনো অ্যাক্সিডেন্ট না আমাদের।
ধারাভাষ্যকার কইতেছে Bangladesh is very big trouble now. কিসের ট্রাবল? জন্ম থেকে দেখে আসতেছি দশ রানে তিনটা চার উইকেট নাই, বিশ রানে পাঁচ উইকেট নেই, ছয় উইকেট নেই, এটা কিসের ট্রাবল? জন্ম থেকে আমাদেরকে ভাই, জেলেকে যদি আপনি সাঁতার শিখাইতে যান, বলেন যে আপনি পানিতে নাইমো না, ডুবে যেতে পারো, সে হচ্ছে জেলে, এটা হাসির কথা না? আমাদেরকে যদি বলে Bangladesh is now very big trouble, এটা হাসির কথা না? কিসের ট্রাবল আমাদের? আমাদের কলিজাওয়ালা মানুষ তো আমরা। যারা অনেকে দেখতেছি কন্টেন্ট ক্রিয়েটররা শুরু করে দিছে, কেন এই মুশফিক আউট হয়ে গেল শূন্য রানে? মুশফিক কি শূন্য রানে এই প্রথমবার আউট হয়েছে? ছত্রিশ বার আউট হয়েছে প্রথম বলে এ পর্যন্ত, ছত্রিশ বার। একটু পরিসংখ্যান জানেন, এটা কোনো বিষয় না আমাদের। নাজমুল হোসেন শান্ত কেন মধ্যে শূন্য রান আউট হয়েছে? এটা প্রথমবার হয়েছে? দশ থেকে পনেরো বার হয়েছে সে। আপনারা ইতিহাস জানেন না। বাংলাদেশ বেসিক্যালি, বাংলাদেশ লিটারালি এমনই একটা দেশ, ক্রিকেটের কথা বলতেছি, বাংলাদেশ ক্রিকেট দল এমনই একটা দল, আমরা আড়াইশো রানের কাছাকাছি আমরা করতে পারি, ঠিক আছে? আমরা দুইশো বিশ থেকে আড়াইশো রান আমাদের সামর্থ্য। এটা মনে করেন না যে প্রথম উইকেট চলে গেছে তারপরও যেহেতু এত গেছে, প্রথমে যদি উইকেট না যেত তাহলে আরো অনেক বেশি যেত, এটা ভুল ধারণা। আমি চিনি তো, বাংলাদেশে যদি প্রথম উইকেট নাও যেত, মনে করেন প্রথম বিশ ওভারে একশো করে ফেলতো, দুই উইকেট এক উইকেট, তারপরে ওই একটা মোরক লাগেই, ওই যে ধান খেতে মোরক লাগলে যেদিক দিয়ে লাগে এদিক দিয়ে সব শেষ করে ফেলে না। বাংলাদেশ মনে করেন যে এক উইকেটে একশো, তারপরে আর পঞ্চাশ রানে নয় উইকেট পড়তে পারে, অসম্ভব কিছু না আমাদের জন্য, আমাদের সইয়ে গেছে এগুলো আমরা জানি। তো আবার মনে করেন যে দুই উইকেটে দুইশো, আর ওই যে বিশ রান করতে যাইয়া আমাদের আট উইকেট চলে যায়, নতুন কিছুই না। আমি হাসি সিরিয়াসলি, কারণ আমি জানি ভাই, আমি খেলছি, আমি এই বাংলাদেশে থাকতে অবস্থা খেলছি, ইটালিতে এসে আমি এই লিগ খেলছি, এখানে এখানে ওই যে সিরিয়া এ সিরিয়া বি খেলছি, মানে ফার্স্ট ডিভিশন না, ওই যে second third division second division খেলছি, ফার্স্ট ডিভিশন খেলতে পারিনি। তো সুতরাং এগুলো আমি জানি, খেলার ভিতরেই তো আসি ভাই। তো বাংলাদেশের খেলা জন্ম থেকে তো দেখতেছি, তো এরকমই তো। এটা অনেকে ধারণা করতে পারেন যে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট গেছে, নাইলে আজকে যেই খবর আসিল ভাই, জন্মের পর থেকে শুনতেছি নাইলে আজকে খবর আসিল, নাইলে আজকে খবর আসিল, খবরটা কবে থাকবো এটা আমি বুঝলাম না। এইটা আমাদের রক্তে ভাই। আমরা বললাম তো পঁয়ত্রিশ রানে পাঁচটা যাওয়ার পরও আমরা দুইশো বিশ করতে পারি, আবার একশো রানে এক উইকেট নিয়ে ঢুকলেও একশোর ঘরে আমরা ওই যে পঞ্চাশ রানে কিংবা আরো একশো রানে সব উইকেট হারাতে পারি। এটাই। আর টিম ইন্ডিয়ার সাথে যতটুকু আমরা দুশো আটচল্লিশ আঠাশ রান করছি, এনাফ।
এনাফ। জাসপ্রীত বুমরা নাই, বেঁচে গেছেন। জাসপ্রীত বুমরা থাকলে আরো বেশি ধস লাগতো, আরো বেশি ধস নামতো, দুশো রান করতে পারতেন না। মোহাম্মদ সিরাজ জাসপ্রীত বুমরার জায়গায় খেলতেছে, যদি সিরাজও খেলতো, আরে সরি মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ শামি, শামি খেলতেছে, আর যদি আপনি দুজনে খেলতো, জাসপ্রীত বুমরাও খেলতো, শামিও খেলতো, অস্তিত্ব থাকতে রে মিয়া। ডোরা মাইরে এমনি এমনি ডোরা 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 কাটা বাঘ বানাইলে তো। এগুলো বললেন না যারা এগুলো ভিডিও বানাইতেছেন যে আর পঞ্চাশটা রান একশোটা রান বেশি হলে বেশি হতো। ভাই একশো রান বেশি হলে আর একশো একশো রানের টার্গেটে খেলতো। এই লো স্কোরিং ম্যাচে ইন্ডিয়ার সাথে যায় না, ইন্ডিয়ার খেলবে হচ্ছে সাড়ে তিনশো রানের টার্গেটে, দেখবেন ধুম ধারাক্কা, আপনি মজা পাবেন, আমি মজা পাবো। এই দুইশো বিশ রান তিরিশ রান বসে থাকবো, কখন একটা সাইড মারবো, কখন একটা ছয় মারবো। এরা কি এমনি খেলতো? শুভমান গিল, রোহিত শর্মা কি এমনি মারতো? পিঠে পিঠের সামরা তুলে লাইতো মিয়া। খেলা বোঝেন না তো এরা। টিম ইন্ডিয়া বর্তমানে তাদের ইতিহাসে, ক্রিকেট ইতিহাসে সবচাইতে সেরা দল এই মুহূর্তে। এইটি থ্রিতে যখন চ্যাম্পিয়ন হয়েছে, ওরা এত শক্তিশালী দল ছিল না, কপিল দেবের আন্ডারে যখন খেলছে। এবারের দল সবচাইতে স্ট্রং। এই যে অস্ট্রেলিয়ার সাথে ওয়ার্ল্ড কাপ দুই হাজার তেইশ সালে হারছে, সেটা ছিল সবচাইতে বড় অঘটন। এখন বললে তো আমার ভারত ইয়া বলে, বলে দিবেন ভারতের দালাল কিংবা দেশদ্রোহী বানিয়ে দিবেন। শুনেন, বাংলাদেশ ভারতের সাথে একটা সেঞ্চুরি করছে, একটা হাফ সেঞ্চুরি করছে, না খুশি থাকেন, আমি খুশি সিরিয়াসলি। দুশো আঠাশ রান করছি আমরা, ভালো, এত ইয়ার কিছু নেই, বাংলাদেশ ভালো খেলছে। আর যারা ওই যে প্রথম সারির চার পাঁচজন, এটা জীবনে প্রথমবার যায় নাই যে চার পাঁচজন শূন্য শূন্য রানে আউট হয়েছে। আমাদের শূন্য রানের রেকর্ড কয়জন জানেন? ছয় জন। ছয় জন আমরা ডাক মারছি এক ইনিংসে। খবর নিয়ে দেখেন, ইতিহাস ঘাইটে দেখেন। যারা এই এখনকার শূন্য নিয়ে কথা বলতেছেন, আপনারা আপনাদের ব্রেন আউট আউট করে রাখছে, ব্রেন ওয়াশ করে রাখছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যে আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো। আমি এই পর্যন্ত যতগুলা ভিডিও বানাইছি বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে, একটা ম্যাচে বলি নাই যে বাংলাদেশ ফেভারিট, বাংলাদেশ জিততে পারে, কখনো বলিনি। ভিডিওগুলো দেখেন, বলছি বাংলাদেশ যদি হান্ড্রেড পার্সেন্ট খেলে আর ইন্ডিয়া যদি ভুল করে যে কলাপস হয়ে যায়, ওই যে ছিচল্লিশ রানে যে একবার হয়েছে, তাইলে বাংলাদেশের সুযোগ আছে, আদারওয়াইজ বাংলাদেশের কোনো সুযোগ নেই। ইন্ডিয়া যদি আগে ব্যাট করতো বাংলাদেশের অস্তিত্ব রাখতো না। টিম সিলেকশন ভুল আর রং, ভাই এগুলো কিছু বললেন না।
ইন্ডিয়ার সামনে বাংলাদেশ অনেক বেশি ছোট দল। এই ছোট দল হইয়া বাংলাদেশ যতটুকু খেলছে যথেষ্ট পরিমাণে ভালো খেলছে, ভালো খেলছি আমরা, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী খেলছি, আমাদের সামর্থ্য এতটুকুই। আমরা টিম ইন্ডিয়ার সাথে কিংবা অন্য দলের সাথে, আপনি দেখেন আরো খেলা আছে তো, আপনি তিনশো রান করতে পারবে অন্য দলের সাথে? পাকিস্তানের সাথে করলে করতে পারে দুইশো আশি তিনশো। নিউজিল্যান্ডের সাথে দেখেন বড়ুইর ভর্তা বানায় কেমনে দেখছেন নি? বড়ুইর ভর্তা না, ছোট একটা ইয়ের ভিতরে নিয়ে এমনি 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 ভর্তা বানায় ফেলবো। যতটুকু করছে বাংলাদেশ এনাফ, যথেষ্ট পরিমাণে ভালো খেলছে। আমি বাংলাদেশকে সাপোর্ট করি, বাংলাদেশকে আমি সাধুবাদ জানাই যে একটা সেঞ্চুরি পাইছে, একটা হাফ সেঞ্চুরি পাইছে। ইন্ডিয়ার সাথে জিতবো না আমি, আমি আগে বলছি, যতটুকু খেলছে ভালো খেলছে, কষ্ট পাইয়েন না। যারা মনে কষ্ট পাইতেছেন খেলা বোঝার চেষ্টা করেন আগে, তারপর খেলা দেখতে বসেন।